অনেক বাড়িতেই আছে যে বাচ্চারা অথবা বাড়ির বড়রাও কাঁকরোল খেতে চায় না, তাদের জন্য আজকের এই ইউনিক কাঁকরোলের রেসিপিটা। চলো না তোমরাও ট্রাই করে দেখো, দেখবে বেশ ভালো লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে কিন্তু এটা তৈরি করা যাবে। তার জন্য কিছুই না, কাঁকরোলগুলো গোল গোল করে কেটে মাঝের যে অংশগুলো আছে দানা সেগুলো বার করে নিয়ে মিক্সিতে দিয়ে জাস্ট একটা সুন্দর পেস্ট বানিয়ে নাও এইভাবে। দেন এর মধ্যে অ্যাড করে দাও একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কুচানো পেঁয়াজ, তার মধ্যে দিয়ে দিলাম দেখো নুন পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেন ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে একটু তেল ব্রাশ করে জাস্ট সাজিয়ে দিয়ে ভিতরে একটা চামচ দিয়ে জাস্ট পুরগুলো একটু একটু করে এইভাবে স্টাফিং হিসেবে দিয়ে দাও। দিয়ে কিছুক্ষণ একটু জল ছিটিয়ে ঢাকা চাপা দিয়ে এপিট ওপিট একটু গোল্ডেন করে ফ্রাই করে নিলেই কিন্তু দারুণ স্বাদের কাঁকরোলের চপ বা কাঁকরোলের বড়া যেটাই বলো না কেন দারুণ টেস্টি হয়। মানে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম নিমেষে শেষ হয়ে যাবে, বাচ্চা থেকে বড় সকলে খাবে। তো চলো না এটা ট্রাই করে দেখো, দেখে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আজকের এই ইউনিক কাঁকরোলের রেসিপি। চলো টাটা, বাই, টেক কেয়ার।